কাঁচা মারে বুকার
রান্না বাজার করে এলাম। এই যে গুড্ডু আর আমি গেছিলাম বাজারে, তো এই যে বাজার করে নিয়ে চলে এলাম।
মা ফেসবুকে দাও তো,
দিচ্ছি ফেভিকুইক এখন না, এখন আগে খাওয়া দাওয়া করতে হবে, তারপর বাজার থেকে এলাম আর প্রচণ্ড গরম, হাঁপিয়ে পড়েছি।
এটা দেয় তো। আমার বাজার যাওয়ার কারণ কি জানো?
এটা রাখো, এটা হলো, এটা রেখে দাও।
ফেসবুকে না গেল
এই যে গুড্ডু কদিন ধরে পাগল হয়ে গেছে ফেভিকুইক ফেভিকুইক করে, তো ওরা আজকে অবশেষে ফেভিকুইক এনে দিলাম। আর বাজারে আর একটা কাজের জন্য গেছিলাম, বাজারে যে লিস্টটা দিয়েছিলাম মানে ফোর ডি, তোমরা এর আগের দিন মাসকাবারি বাজার এসেছিলো, তো সেটার ফোর ডিটাতে চালটা চেঞ্জ করা হয়েছিল, চালটা খারাপ দিয়েছিল, তো চালটা চেঞ্জ করে আবার একটা চাল নেওয়া হয়েছিল, চালের বস্তা এবার দিয়ে দিয়েছে মাসের, তো দু মাস আর চাল কিনতে হবে না, ঝামেলা বাঁচা গেল। মানে টাকাটা বড় কথা না, বারবার চেঞ্জ করা এ করা, আর এক এক সময় না এক এক চাল ভালো লাগছে না। এই যে তো চলো এটা আপাতত রেখে দেই, প্রচণ্ড গরম লাগছে, চলো এটা আপাতত রাখি, পরে দেখবো। এটা এটা কিছু বুঝতে পারলাম না আমি ব্যাপারটা।
আমি বুঝতে পারি।
দেখ থার্মোমিটারটা এখানে রেখে দিয়ে চলে গেছে, তাহলে ভেঙে যাবে না এখান থেকে। যাও একটা বাটি নিয়ে এসো, পরোটাটা ঢালতে হবে, যাও
রেস্ট নেই, তারপরে নিস।
আগে নিয়ে আয়। ওটা খোল খোল, জামা কাপড়গুলোও খোলেনি, টিভিটা নিয়ে পাগল হয়ে গেছে তখন থেকে।
হ্যালো ভিউয়ার্স, ভিডিও শুরুতে তো তোমরা দেখতেই পেলে বাজার করে চলে এলাম। আর বাজার করে চলে আসার পরে সমস্ত সবজি টবজিগুলো এখন কিছু তুলে রাখছি। আর ওদিকে এখন প্রায় বাজে পৌনে দশটার মতো। সকালবেলা উঠে চা খেয়ে আর গুড্ডুকে হরলিক্স খাইয়ে দিয়ে চলে গেছিলাম। গুড্ডুকে নিয়েই গেছিলাম বাজারে। তো গুড্ডু ওই যে ফেভিকুইক বললাম না, ফেভিকুইকের চক্করে পরে ও বাজারে গেছে। আর এখন বাজার থেকে নিয়ে এসে এদিকে চিকেন মাছ নিতে গেছিলাম। আজকে বারটা হলো শুক্রবার, তো মাছ কিনতে গেছিলাম, তো মাছ সেরকম বাজারে দেখতে পেলাম নেই। আর বাজারে শুধু দলা দলা কাদা, জানো তো, প্রচুর প্রচণ্ড পরিমাণে কালকে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে প্রচণ্ড কাদা। গুড্ডু এসে টিভিটা জুড়ে ফেলেছে, ও এখন টিভি দেখবে। আর আমি ড্রেসটাও সেই ফাঁকে চেঞ্জ করে নিলাম। প্রচণ্ড গরম, ওই ড্রেসটা পরে থাকাই যাচ্ছে না। আর ঘরে থাকা নাইটিটা পরে নিলাম, নিয়ে এখন চলো খাওয়া দাওয়াটা করে নেই। খাওয়া দাওয়া বলতে বাজার থেকে নিয়ে এসেছি পুরি আর সবজি, ওগুলোই এখন খাবো আর পরে ভাত বসাবো।
কোথাও থেকে আসার সাথে সাথেই যদি জামা কাপড়গুলো খুলে একটু হাওয়া বাতাসে মেলে না দিই, তাহলে ওই জামা কাপড়গুলো সাথে সাথে আবার কাচতে হচ্ছে। প্রচণ্ড গরম তো, আর এমনিতেই ঘাম বসছে সেই কারণে। তাই আমি চেষ্টা করছি যতটা পারি যদি কোনো জায়গায় মোটামুটি পনেরো মিনিট আধ ঘন্টার মধ্যে আধ ঘন্টার জন্য যাই, তাহলে আর ওগুলোকে কাছাকাছি ঝামেলায় যাচ্ছি না। তা ওরকম যদি কাচতে যাই তাহলে তো জামা কাপড় প্রায় সারাদিনে মোটামুটি চার সেট পাঁচ সেট করে কাচতে হবে এইরকম। এই জন্য আমি পা যতটা পারি ততটা ওই তাড়াতাড়ি করে এসে আগে ওগুলোকে খুলে হাওয়া বাতাসে দিয়ে দিই। আর যদি মোটামুটি ঘন্টাখানেক থাকি তাহলে তো ওগুলো কাচতেই হবে, কোনো কথাই নেই, কারণ প্রচণ্ড ঘামে গন্ধ হয়ে যায়। তো চলো তাহলে ওগুলো খাওয়া দাওয়া করে নেই, পরে আবার আসছি।
মা কি করছো?
হুম, এই যে চালগুলো সব ঢেলে রাখছি, বস্তা আছে তো, বস্তায় থাকলে আরশোলা টারশোলা ঢুকে যাবে,
ও তখন আসলে সবার চাল খাবে।
সেই জন্য চালগুলো ঢেলে কৌটাগুলো ভর্তি করে করে রাখছি।
আচ্ছা, এবার তো বস্তা ধরে নিয়ে নিয়েছো তুমি।
হ্যাঁ, এবার দু মাস চলে যাবে, আর ঝামেলা নেই বারবার চালানো চালানো। এই যে এই কৌটাগুলো উপরে রেখে দিচ্ছি।
মা, মা, হিন্দিতে চালকে কি বলে জানো?
আহ চাউল।
চাবল,
হুম, এই যে একটা গুটি হয়ে গেল।
চাবল, চাবল।
হ্যাঁ,
কতগুলো আছে কোটা।
অনেক আছে, আপাতত যেটুকু ধরবে সেটুকু ভর্তি করে করে রেখে রাখছি।
এখন দুপুরবেলা। ও আরেকটা কথা তোমাদের আজকে বলাই হয়নি, গুড্ডুকে না আজকে স্কুলে পাঠাইনি আমি। সকাল থেকে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, হালকা গলা ব্যথা, সর্দি, তার মধ্যে বাজারে গেছিলাম, এসে ভাত হয়নি। গুড্ডুকে বললাম আজকে স্কুলে যাস না বাবা, ভালো লাগছে না আর, আর শরীর না সায় দিচ্ছে না, ওই বারবার করে স্কুলে নিয়ে যাওয়া আনা, তাড়াহুড়ো করা, এই সমস্ত কিছু করতে করতে আর ভালো লাগছে না। তাই বললাম আজকের দিনটা যেতে হবে না, আর রোজই তো যাচ্ছিস, একদিন না গেলে কিছু হবে না। তো বললাম, তো দেখলো যে না ঠিকই আছে, মা তো শরীর খারাপ লাগছে, ঠিক আছে যাব না, তো সেই কারণে গেল না ও আর স্কুলে। এখন আমি ওই যে এই মাসে বললাম না তোমাদের চালের বস্তা দিয়েছে, তো চালের বস্তা থেকে চালগুলো তুলে রাখছি। দু তিন দিনের মতো চালগুলো এক জায়গায় রাখা হয়েছে, তো বস্তার মধ্যে রাখলে ঘরে তো মাকড়সা আরশোলা অনেক রকম পোকামাকড় থাকে, আর এখন বর্ষাকাল তার জন্য আরও বেশি ইয়ে হয়। তো ভাবছি যে এই যে কৌটো টৌটো যেগুলো ছিল সেগুলোতে ঢেলে নিলাম। আর এই যে এখন আমি বস্তা ধরে প্যাকিং করে রেখে দিচ্ছি। এইটা এতগুলো চাল তো এক মাসে খেয়ে শেষ করতে পারবো না, দু মাসেও খেয়ে শেষ করতে পারবো কিনা জানি না। তো যাই হোক আইডিয়া করলাম যে দু মাসে মোটামুটি শেষ হয়ে যাবে, দু আড়াই মাস যাবে। তো এখন এই যে প্যাকিং করে করে এই ড্রয়ারের মধ্যে, মানে এটার মধ্যে আলমারিটার মধ্যে একটা রেখে দিলাম কৌটো, আর একটা কৌটো রাখলাম বাইরে। এখন আপাতত রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। ঘরদোর পরিষ্কার করলে কি ভালো লাগে তাই না, আর ঘরদোর নোংরা রাখলে একদমই ভালো লাগে না।
তো এই যে রান্না বান্না করার পর আমি সমস্ত ঘরদোর একেবারে পরিষ্কার করে নিই। আর আজকে ঘরদোরটা মোছা আমার সকালবেলায় কমপ্লিট হয়ে গেছে, যেহেতু গুড্ডুকে স্কুলে পাঠাইনি তাই অনেকটা সময় পেয়েছিলাম সকালবেলা, সেই কারণে সকালবেলা আমি মুছে রেখেছিলাম ঘরদোরটা। এখন ওই যে ঘরদোর তো ঝাড় দিয়ে নিচ্ছি, আর এইদিকে গ্যাস ট্যাস মুছেও পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। আর আজকে ওয়েদারটা সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হলো, এখন রোদ্রু উঠেছে, তাই কিছু জামা কাপড় কেচেও রোদে দিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর ওদিকে তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্না করেছি দেখাই। এদিকে লাল লাল করে চিকেন কারি হয়েছে আর ভাত করেছি, আর বেশি কিচ্ছু করিনি আজকে দুপুরে লাঞ্চে। তো লাল লাল করে চিকেন কারি আর ভাত, এই তো। আর এখন ওই যে দেখো ওয়েদারটাও কেমন যেন করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো যাই হোক গ্যাসটা আমি একটু ঢেকে দেই, মাঝে মাঝে রোদ্র উঠলে গ্যাসটা জানো তো ঢেকে না দিলে এখানে রোদ্রের তাপ পায়, এবার গ্যাসের কালারটাও কেমন যেন মানে কেমন একটা হয়ে যাচ্ছে। এই কারণে আমি রোজ রান্না বান্না করার পর গ্যাসটা পরিষ্কার করে দুপুরবেলার দিকটা ওই গ্যাসটা ঢেকে দেই, কারণ এই জানলা দিয়ে বেশ ভালোই রোদ্রু আসে রান্নাঘরে। আর এই যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু কমপ্লিট, আমার বাসন টাসন সব একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন রান্নাঘর বন্ধ করে দেবো, লাইট টাইট বন্ধ করে দিয়ে রান্নাঘর বন্ধ করে স্নানে যাব। আর তোমরা তো দেখতেই পেলে আমার পরিস্থিতি কীরকম। আর এই যে এখানে জামা কাপড়গুলো সব নেড়ে দিয়েছি, আর একটুখানি কাঁঠালের বিচি নেড়ে দিয়েছি। জানো তোমরা কারা কারা কাঁঠালের বিচি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে কিন্তু, হ্যাঁ। আর আমার এই যে হনুমান দেখো খেলাধুলা করছে এখন। চলো এখন সন্ধেবেলা বাজে, এখন ওই মোটামুটি ছটা নাগাদ হবে, ছটা সাড়ে ছটা নাগাদ হবে। তো সন্ধেবেলা বিছানা থেকে উঠলাম সন্ধে হওয়ার একটু আগে। তো আজকে গুড্ডুর গান টান আবৃত্তি কিছুই ছিল না, তো সেই কারণে আজকে শুক্রবার, ভিডিও শুরুতেই বলে দিয়েছি শুক্রবার করে গুড্ডুর কিছু থাকে না, আর সেই কারণে আজকে একটু রিল্যাক্সে ছিলাম বিকেল টাইমটা। তো এখন উঠলাম, উঠে গুড্ডুকে একটু টিভি ছেড়ে দিয়েছি, সন্ধ্যের আগে আগে ও একটুখানি টিভি দেখে নেয়, তারপরে পড়তে বসে যায়। তো সন্ধেবেলা বাকি কাজ যেগুলো আছে, সন্ধ্যের আগে ঘরদোর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, মোছা না মানে ঘরদোর ঝাড়া, বিছানা বিছানা সব ঠিকঠাক করা, সেগুলো সব করে নেব এখন। আর পাখাটা বন্ধ করে দিলাম, ঘর ঝাড় দিতে হলে পাখা চালিয়ে দিলে আবার নোংরাগুলো সব খাটের নিচে ঢুকে যায়, এই কারণে। তো চলো ফ্রিজ থেকে আর দুধ ছিল, দুধটাও বের করে রাখলাম। দুধ দিয়ে আমি সন্ধেবেলা একটু চা খাবো, গুড্ডুকে গুড্ডুও সন্ধেবেলার দিকে আমার সাথে একটুখানি চা খায়, আর ওকে একটু দুধ দিয়ে দিই, সাথে হরলিক্স নিয়ে নেয় ভেতরে, দুধের ভেতরে। আর এই দেখো জামা কাপড়গুলো এখান দিয়ে সব কিছু মেলে দিয়েছিলাম। দুপুরবেলা একটু ওয়েদার খারাপ করেছিল, তখন জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। এগুলো এখন ভাঁজ করব, তার আগে সন্ধেটা দিয়ে নেই। সন্ধে প্রদীপ আমি এখানেই দিই, আমার যেহেতু ঠাকুর আলাদা করে বসানো নেই, তাই এখানে একটুখানি জায়গার মধ্যে ঠাকুর বসিয়ে রেখেছি। আর সন্ধেবেলা এখানেই সন্ধে প্রদীপ দিই, স্নান করেও এখান দিয়েই দিই।
তাহলে চলো আজকের ব্লগটা শেষ করে দিই এখানে। দেখা হবে আবার নেক্সট দিনে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর যারা নতুন আছো চ্যানেলটিকে, যারা নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।